এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে সরকারের কাছে একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন তারা কোন উপদেষ্টা কোন দলের হয়ে কাজ করছে, অর্থাৎ উপদেষ্টাদের মধ্যে কে বিএনপির হয়ে কাজ করছে, কে জামাতের হয়ে কাজ করছে, এই লিস্টটা তিনি দিয়েছেন। কিন্তু এই লিস্ট কি তিনি দিয়েছেন যে উপদেষ্টাদের মধ্যে কে কে এনসিপির হয়ে কাজ করছেন, ইনক্লুডিং প্রধান উপদেষ্টা? সেই লিস্ট নিশ্চয়ই দেননি। সেই লিস্ট বোধহয় দিয়েছে বিএনপি এবং জামাত। কিন্তু বিএনপি এবং জামাতের সেই লিস্টে প্রধান উপদেষ্টার নাম আছে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং নিশ্চিত করেই বলা যায় যে প্রধান উপদেষ্টার নাম নেই। কিন্তু প্রধান উপদেষ্টাই তো প্রথম গণমাধ্যমে স্বীকার করেছিলেন যে এই ছাত্ররা তার কাছে গেল, তারা তাদেরকে আমি বললাম তোমাদের অবশ্যই রাজনীতিতে ভূমিকা রাখা উচিত, তোমাদের একটা রাজনৈতিক দল থাকা উচিত। আমি তাদেরকে বললাম যে আমি সহযোগিতা করব, করো। তিনি সহযোগিতা করছেন এবং সেই সহযোগিতার দৃশ্যমান অস্তিত্বগুলো আমরা দেখছি। সুতরাং তো বলাই যায় যে এনসিপির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে প্রধান উপদেষ্টা নিজেই। সুতরাং প্রধান উপদেষ্টা এনসিপির হয়ে যখন কাজ করছেন, এটা যুক্তির খাতিরে, হয়তো সরাসরি কাজ করছেন না, কিন্তু যুক্তির খাতিরে বিভিন্ন কর্মকাণ্ডের প্রেক্ষিতে যখন বলা যায়, তখন কি আর অন্য উপদেষ্টাদের দোষ দেওয়ার কোনো স্কোপ থাকে যে কোন উপদেষ্টা কোন দলের হয়ে কাজ করছেন কি করছেন না? সেই প্রশ্ন যখন উঠছে তখন মানে আমজনতা পার্টির নেতা তারেক রহমান, যাকে আম তারেক হিসেবেই চিনি, তিনি একটা অসাধারণ, তার জোটের পক্ষ থেকে একটা অসাধারণ তত্ত্ব সামনে নিয়ে এসেছেন। সেই তত্ত্ব নিয়ে একাত্তর টেলিভিশন যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টারা প্রার্থী হতে পারবে না, দাবি নাগরিক জোটের। আমার মনে হয় যে উপদেষ্টারা আগামী নির্বাচনে প্রার্থী হতে পারবে না, যিনি উপদেশ যারা উপদেষ্টা ছিলেন কিংবা এখন নেই কিংবা পরবর্তীতে থাকবেন না নির্বাচনের আগেও, তাদের কেউই আগামী নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এই একটি সিদ্ধান্তই যদি সরকার নেয়, কারণ সরকারের সুবিধা ভোগ করার পরে আবার রাজনীতি করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, এটা তো এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় যে এই একটি সিদ্ধান্তই যদি সরকার নিতে পারে তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এক ধাক্কায়। সেই ক্ষেত্রে লিস্টে কিন্তু নাহিদ ইসলামের নামও আসবে, কারণ নাহিদ ইসলাম একটা দীর্ঘ সময় সরকারে থেকে সরকারের সুযোগ সুবিধা নিয়ে সরকারে থেকে এনসিপি তৈরি করার সমস্ত মেকানিজম শেষ করে শেষ বেলায় যখন এনসিপি তৈরির ঘোষণা হবে তার মাত্র কয়েকদিন আগে পদত্যাগ করে এনসিপির নেতা হিসেবে তাকে আবির্ভূত হতে দেখেছি।